নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে চলে এসেছি অন্যরকম একটা ভিডিও নিয়ে। আজকে হোম ট্যুরের ভিডিও, তো আমার পুরনো বাড়ির home tour. তো চলে আসুন ভিতরে। এইটা হচ্ছে আমাদের বাড়ির সদর দরজা। হুম আর এইটা আমাদের লম্বা দালান। এখানে তেরো বছর কাটিয়েছি, আমার বিয়ের পর থেকে চোদ্দ বছর, আর আমার মেয়ে কাটিয়েছে তেরো বছর। এই যে, আর এইটা আমাদের উঠোন, এই আমাদের কলতলা, এই যে এইটা হচ্ছে আমাদের উনুন শাল। এখানে আমি অনেক আগে উনুনেও রান্না করেছি। আর এইটা হচ্ছে আমার রান্নাঘর ছিল। এখন আপাতত দিদি ভাই দিদি ভাই রান্না করে, আর এই রান্না কিচেনটাতে আমি রান্না করতাম। তো আর চলে গিয়ে মা একটু খুলে দেখিয়ে দিই। তো এই যে এই হচ্ছে কিচেন, এখানেও আমিও গ্যাস রাখতাম। আর এই যে এখানে একটা ছোট্ট বেসিন মতো ছিল, এখন আপাতত নেই। আর এই ছোট্ট রুমটাতে ছিল আমার ফ্রিজ। তো এখন অন্ধকার বোধহয় চোরায়। আর এই যে তুলসী মঞ্চটা দেখা, এখানে এই যে তুলসী মঞ্চ। আর এই রান্নাঘরটা আগে ছিল না, এই রান্নাঘরটা মানে আমার বিয়ের পর ছিল না, তারপর এটা দিদিভাই বানিয়েছিল, দিদিভাই রান্না করবে বলে। ঠিকঠাক উঠছে তো বাবু?
হুম।
আর এই যে এই রুমটাতে আমি ফার্স্ট বিয়ে হয়ে এসে থেকেছি। এই রুমটাতেই অনেক বছর কাটিয়েছি, প্রায় চোদ্দ বছর। আমারও এখানে একটা খাট পাতা ছিল, এখানে একটা এরকম আলমারি ছিল, আর এখানে শোকেস ছিল, টিভি ছিল। অনেকটা টাইম টিভি দেখে কাটিয়েছি আর এই বিছানার মধ্যে। তো হতে পারে এটা একটা মাটির ঘর, কিন্তু আমার কাছে এটা একদম মানে কি বলবো শান্তিনিকেতন। এখানে প্রচুর মানে কি বলবো শান্তিতে থাকা যায় এরকম একটা ব্যাপার। গরমকালে ঠান্ডা ছিল ঘরটা, আর শীতকালে হচ্ছে গরম। তো দারুণ মজা মাটির বাড়িতে। যারা আপনারা থেকেছেন তারা নিশ্চয়ই জানবেন। তো চলে এসো। এটা হচ্ছে শ্বশুরমশাইয়ের রুম। শ্বশুরমশাই একা থাকতেন, আপাতত তিনি আর নেন নেই আর কি। তো এই যে, তো এই খাট, এখানে একটা খাট পাতা থাকতো, এই খাটেতে বাবা শুতেন। আর এখন আপাতত দিদিভাই ঠাকুর ঘর করেছে।
আর এই যে এই রুমটাতে টিভি টিভি থাকতো, বাবার একটা টিভি অনেক পুরনো, ওই যে ওখানে আছে টিভি, একটু দেখা। তো এই যে লণ্ঠন, হারকিন এখানে সব রকম পেয়ে যাবেন। আমরা সবই ইউজ করতাম আর সবই লাগতো আমাদের এই গ্রাম সাইডে। তো চলো উপরের রুমটাতে যাই।
ওই যে ওখানে একটা কাঠের চেয়ার আছে, ওই কাঠের চেয়ারটায় বাবা বসতেন।
তো এই যে হচ্ছে সিঁড়ি, এরকম সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উঠতাম। আর সিঁড়ি দিয়ে উঠে এই যে লম্বা বারান্দা, এই বারান্দায় রোদ পোয়াতাম, বসে থাকতাম, গল্প করতাম, সবই হতো।
ওরে কত
আর এই যে আমার যা, এই ঘরের মালকিন এখন। চলো এখানে। হ্যাঁ, আর এইটা হচ্ছে শাশুড়ি মায়ের ঘর। এই রুমটাতে শাশুড়ি মা একা থাকতেন।
এদিকটা বার করতে হবে জানি, এদিকটা নোংরা হয়ে গেছে।
হ্যাঁ, যে শাশুড়ি মায়ের পরবান, এগুলোও দেখিয়ে দে, জামা কাপড় থাকতো।
এই তেতলা যাওয়ার, তেতলা ওঠার
হ্যাঁ, আর এই তিনতলা ওঠার জন্য এটা হচ্ছে সিঁড়ি, যেটা এখন বন্ধ করা আছে ঠান্ডার জন্য।
দেখিয়েছি।
লক্ষ্মীর হাঁড়ি,
দেখি দে,
হুম, এই যে খণ্ডবালা লক্ষ্মীর হাঁড়ি।
ঠাকুর এখানে থাকতো, আপাতত নেই।
আর পূর্ব দিকে একটা দরজা আছে, ওই দরজা দিয়েই একটা বারান্দা যাওয়ার রাস্তা আছে, মানে ছোট্ট সরু বারান্দা আছে।
এটা হচ্ছে দিদি ভাইয়ের রুম। এখানে আমার দিদি ভাই, দাদা ভাই সবাই থাকতো। ভাসুরপো আমার আছে, সে হচ্ছে বাইরে কাজ করে, ও থাকতো। তো এখন আপাতত এই ঘরটা শুধুই থাকে, ভাসুরপো এলে থাকে, দাদা ভাই তো এখন নেই। তো এই যে এই রুম, দিদি ভাইয়ের একটা আলমারি আছে, খাট আছে।
ঠাকুরও আছে, সন্তোষী মা।
হ্যাঁ, এই যে সন্তোষী মা।
দেখিয়েছি এগুলো।
ঠিক আছে, চ। এই দিক দিয়ে যেতে একটা বারান্দা আছে ছোট্ট মতো।
চ হয়ে এই আমি সিঁড়ি ঘর না করলেও তো হবে বল, এটা দিয়ে তো সিঁড়ি হয়ে যে উঠে যাবে।
হ্যাঁ, সিঁড়িঘর করতেও তোমার অনেকটা খরচা এখন।
সিঁড়ি ঘরটা করবো না, সিঁড়ি ঘর করবো নি, সিঁড়ি ঘর মোটেই করবো নি আমি। এটা দিয়ে তো উঠা যাবে, এখানটা ঘিরে বরঞ্চ দিতে বলবো।
তোমার তো এইখানটাতেই ঘর করবে নাকি?
ওই দিকটা থেকে নিয়ে ওই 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 ওইখানটা ঘর করতে হবে না।
তোমার বড় দু কামরা বেরিয়ে যাবে ঘর।
তো দিদিভাই নতুন ঘর করবে, সেইটা নিয়েই একটু কথা হচ্ছিলো। আর এই যে এটা আমাদের ওয়াশরুম, আর ওইটা দিয়ে দিদিভাইয়ের ওয়াশরুম আছে। তো যাই হোক, গোটা রুমটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে নেবেন, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। এই পুরনো বাড়ির ভিডিওটা আমার কাছে স্মৃতি হয়ে রইল। এই ভিডিওটা আমার জীবনের স্মৃতির খাতায় দুটো পাতা হিসেবেই রয়ে যাবে। এটা মাঝে মাঝে আমি দেখব আপনাদের সাথে। ধন্যবাদ, বাই বাই আজকের মতো।